পাওজে কিন্তু নতুন একটা টাস্ক এসে পড়েছে। সো এটা কিন্তু wallet wallet task, wallet complete করা টাস্ক। এই এই টাস্কটা যদি আপনারা যদি অ্যাকচুয়ালি কমপ্লিট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পেমেন্টটা মিস করবেন বা পেমেন্টটা পাবেন না। এই টাস্কটা কিন্তু অলরেডি দুই দিনের মতো কিন্তু থাকবে। এখানে দেখেন টু দিন ষোলো ঘন্টার মধ্যে কিন্তু এই টাস্কটা কিন্তু থাকবে। এটা কিন্তু অবভিয়াসলি কানেক্ট your Solana wallet. এই সোলানা ওয়ালেটটা হচ্ছে আপনার প্যান্থম ওয়ালেট যেটা আছে, প্যান্থম ওয়ালেটটা কিন্তু আপনার আপনার হচ্ছে যে আপনার ফোনে বা ডিভাইসের মধ্যে কিন্তু প্যান্থম ওয়ালেটটা কিন্তু ইনস্টল করা লাগবে। ইনস্টল যদি না করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন না। সেক্ষেত্রে দেখেন কোন প্যান্থম ওয়ালেটটা ইনস্টল করবেন। এই যে এই যে ওয়ালেটটা আছে, এই যে প্যান্থম ওয়ালেট যেটা আছে, এই ওয়ালেটটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। সো চলেন কিভাবে হচ্ছে আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন এটা দেখাই। সরাসরি হচ্ছে পাওয়াজে যাবেন। পাওয়াজে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট নামে অপশন পাবেন। স্টার্ট অপশনে জাস্ট হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন কি লেখা আছে, কানেক্ট সোলানা ওয়ালেট। এখানে দেখেন কানেক্ট সোলানা ওয়ালেট, প্যান্থমে জাস্ট হচ্ছে ক্লিক করে দিবেন। প্যান্থমে ক্লিক করে দেওয়ার পর আপনাদের অ্যাকচুয়ালি যাদের হচ্ছে এখানে ইনস্টল করা নাই প্যান্থম ওয়ালেটটা, যাদের হচ্ছে অ্যাকচুয়ালি প্যান্থম ওয়ালেটটা ইনস্টল করা নাই তারা হচ্ছে যে এখান থেকে ইনস্টল প্যান্থম ওয়ালেট এটাতে ক্লিক করলে কিন্তু আপনার ওয়ালেটটা ইনস্টল হয়ে যাবে। আর যাদের হচ্ছে প্যান্থম ওয়ালেট ইনস্টল করা আছে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে তারা হচ্ছে জাস্ট হচ্ছে এই কানেক্ট ওয়ালেটে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে যাবে। সো চলেন কিভাবে করবেন এটা দেখাই। সরাসরি হচ্ছে এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে কিন্তু সরাসরি কিন্তু আমার হচ্ছে এই সরাসরি ওয়ালেটে নিয়ে আসবে, প্যান্থম ওয়ালেটে নিয়ে আসার পর এখানে দেখেন কানেক্ট নামে অপশন আসছে। কানেক্ট অপশনে জাস্ট হচ্ছে আমি ক্লিক করে দিব। কানেক্ট অপশনে ক্লিক করে দিব। কানেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করব, জাস্ট একটু ওয়েট করব। দেখেন জাস্ট একটু ওয়েট করি। দেখেন কানেক্ট করার সাথে সাথে কিন্তু ওখান থেকে কিন্তু আমার কানেক্টটা ফেল দেখাইতেছে। জাস্ট ওয়েট করেন, আমি আবার রিলোড করব। রিলোড করে আবার হচ্ছে কানেক্ট ওয়ালেটে দিব। কানেক্ট ওয়ালেটে দিয়ে আবার আমি কানেক্ট করব। কানেক্ট করার পর এরকমভাবে জাস্ট যাদের আসবে কানেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখানে এখানে দেখেন উপরে দেখেন সোলানা ওয়ালেট your connected লেখা কিন্তু আমার এসে পড়ছে। সো এখান থেকে কিন্তু আমি কিন্তু এখন কিন্তু এটা কিন্তু ক্লেম করে কিন্তু নিয়ে নিতে পারবো। এখানে জাস্ট ক্লেমে ক্লিক করব। ক্লেমে ক্লিক করলে কিন্তু আমার এই টাস্কটা কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে। সো যারা এখনো এই টাস্কটা কমপ্লিট করেন নাই অবভিয়াসলি হচ্ছে টাস্কটা কমপ্লিট করে নেবেন। ফার্স্ট ফার্স্ট হচ্ছে এই টাস্কটা কমপ্লিট করে নেবেন, কেউ মিস করবেন না। আর যারা হচ্ছে কমপ্লিট করতে না পারবেন, আমি তো ভিডিও দিয়ে দিছি, ভিডিও দেখে সবাই হচ্ছে কন্টিনিউভাবে আপনারা হচ্ছে প্যান্থম ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সো আজকে এই পর্যন্তই। নতুন কোনো আপডেট আসলে জানিয়ে দেওয়া হবে। আল্লাহ হাফিজ। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন।